আসসালামু আলাইকুম সবাইকে মনসুর'স একাউন্টিং কেয়ারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, বেসিক অ্যাকাউন্টিং ফাউন্ডেশন ক্লাসের আজকে তেরোতম ক্লাস। ধারাবাহিক ক্লাসের অংশ হিসাবে আজকে আলোচ্য বিষয় খুচরা নগদান বই এবং বহুঘরা খুচরা নগদান বইয়ের প্রস্তুত প্রণালী। খুচরা নগদান বই যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের দৈনন্দিন নগদ টাকার খুচরা লেনদেনগুলো হিসাবভুক্ত করার জন্য যে বইখানি ব্যবহার করা হয় তাকে খুচরা নগদান বই বলে। খুচরা নগদান বই তিন প্রকার, যথা প্রথমত সাধারণ খুচরা নগদান বই, দ্বিতীয়ত বহুঘরা বা বিশ্লেষণাত্মক খুচরা নগদান বই, তৃতীয়ত অগ্রহায়ণ পদ্ধতিতে খুচরা নগদান বই। বহুঘরা বা বিশ্লেষণাত্মক খুচরা নগদান বই যে বইতে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের প্রধান ক্যাশিয়ারের নিকট থেকে প্রাপ্ত নগদ টাকা এবং নির্দিষ্ট সময় শেষে সেই ব্যবসা প্রতিষ্ঠানের যাবতীয় খুচরা নগদ খরচগুলো তারিখের ক্রমানুসারে ভিন্ন ভিন্ন টাকার ঘরে হিসাবভুক্ত করা হয় ও ব্যালেন্স নির্ণয় করা হয়, তাকে বহুঘরা খুচরা নগদান বই বা বিশ্লেষণাত্মক খুচরা নগদান বই বলে। বহুঘরা বা বিশ্লেষণাত্মক খুচরা নগদান বইয়ের প্রস্তুত প্রণালী। প্রথমত, বহুঘরা খুচরা নগদান বইকে বিশ্লেষণাত্মক খুচরা নগদান বই নামে অভিহিত করা হয়। দ্বিতীয়ত, প্রাপ্তি বা জমার দিকে লেনদেনের সংখ্যা সাধারণত মাত্র একটি হওয়ার কারণে ডেবিট দিকে তারিখ ও বিবরণের জন্য আলাদা ঘর রাখতে হয় না। তৃতীয়ত, ডেবিট ও ক্রেডিট উভয় দিকের জন্য শুধুমাত্র একটি তারিখের ঘর ও একটি বিবরণ ঘর থাকবে। চতুর্থত, একই তারিখের ঘর ও বিবরণ ঘরে ডেবিট ও ক্রেডিট উভয় দিকের লেনদেনগুলো তারিখ ও বিবরণ লিখতে হবে। ক্রেডিট দিকের খুচরা খরচগুলো লেখার জন্য একাধিক প্রয়োজনীয় সংখ্যক টাকার ঘর রাখতে হবে। খরচগুলো তারিখের ক্রম অনুসারে ভিন্ন ভিন্ন শিরোনামে শ্রেণীবিভাগ করে সেই অনুসারে নির্দিষ্ট ঘরে হিসাবভুক্ত করতে হবে। মোট খরচের পরিমাণ নির্ধারণ করার জন্য ক্রেডিট দিকে মোট পরিশোধ নামে একটি টাকার ঘর থাকবে, যাতে সকল খুচরা খরচের পরিমাণ লিখতে হবে। অনিয়মিত ও খুব ছোট ছোট অন্যান্য খরচগুলোর জন্য বিবিধ খরচ নামে একটি পৃথক ঘর রাখতে হবে। যদি ব্যক্তি বা সম্পত্তি বা হিসাব বাবদ কোনো খরচ হয়, তবে তার জন্য ভিন্ন খতিয়ান হিসাব খাত নামে একটি ঘর রাখতে হবে।
অতঃপর ক্রেডিট দিকের মোট টাকার যোগফল ও প্রতিটি খরচের গড়ের যোগফল নির্ণয় করতে হবে। মোট প্রাপ্ত টাকা যা ডেবিট দিকে লেখা হয়েছে তার পরিমাণ এবং ক্রেডিট দিকে মোট খরচের পরিমাণের পার্থক্য করে ব্যালেন্স নির্ণয় করতে হবে। মোট খুচরা নগদান বই এর সর্বদা ডেবিট ব্যালেন্স হয়, আবার ব্যালেন্স নাও হতে পারে, তবে কখনো ক্রেডিট ব্যালেন্স হতে পারে না। যে সকল শিক্ষার্থী বহুঘরা খুচরা নগদান বইয়ে এ সকল নিয়ম বা বিধি বা সূত্রগুলো ভালোভাবে আয়ত্ত করতে পারবে, তাহলে বহুঘরা খুচরা নগদান বই সংক্রান্ত যে কোনো ধরনের সিকিউ বা সিকিউর প্রশ্নের সহজে সমাধান করতে পারবে এবং হিসাব বিজ্ঞান বিষয়ে কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে পারবে। পরিশেষে প্রিয় শিক্ষার্থীদের সাফল্য কল্যাণ কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।